আসসালামু আলাইকুম এভরিওয়ান। গতকালের ব্লগে আপনারা দেখছেন যে ছোট বউকে জিনের কিছু সমস্যার কারণে আলাদা রুমে বন্দি করে রাখতে হয়েছে এবং ওর সমস্যাটা বর্তমানে চরম আকার ধারণ করছে। আমি আস্তে আস্তে আপনাদেরকে সব কিছু শেয়ার করতেছি। এমনকি গতকাল ওর কাণ্ড কারখানা দেখে বড় বউ অনেক ভয় পেয়ে গেছে এবং ওর কি এখন পর্যন্ত জ্বর, শরীর খারাপ হয়ে গেছে, ভয়ে জ্বর চলে আসাটা কিন্তু স্বাভাবিক। তো আমি
শরীর একটু পরে পরে ঘামতেছে, মানে এত পরিমাণে ভয় পাইছি, আমার শরীর একটু পরে পরে ঘামতেছে আর অস্থির অস্থির লাগতেছে শরীরের ভিতর।
এমনকি আপনারা একটা শর্টসে দেখছেন আমাদের মেয়েও সারা রাত ঘুমায়নি, চারটা সাড়ে চারটা পর্যন্ত সজাগ ছিল, ঘুমিয়েছে একেবারে সকাল ছয়টার দিকে গিয়ে, আর আমরা ঘরের মানুষজন ঘুমাইছে আটটার দিকে। তো অনেক সমস্যা, আমি আপনাদেরকে একটা একটা করে একদম সব কিছু শেয়ার করতেছি। কালকের ব্লগটা দেখলে আপনারা দেখতে পারবেন ওকে আলাদা রুমে কীভাবে আটকে রেখেছি আটকে রেখেছিলাম, আর হচ্ছে বাচ্চারা মানে এইসব বাচ্চা জেগেছিল, এইসব ভিডিওগুলো গতকাল শেয়ার করা হয়েছে। আজকে শুধু আমি আপনাদেরকে এই জায়গায় দাঁড়িয়ে বিষয়গুলো ব্যাখ্যা করব, কি কি হইতেছে, কেন হইতেছে। তো প্রথম কথা, ওকে কেন আলাদা রুমে আটকে রাখলাম? আপনারা বেশ কয়েকজন কমেন্ট করছেন, ভাইয়া এইসব সময় তো একা রাখতে হয় না, আপনি ওকে কেন আটকে রাখলেন? মানে প্রথমত আমি জিনিসটা পাত্তা দিইনি আর কি, মনে করতেছিলাম ও আমার সাথে প্র্যাঙ্ক করতেছে বা ফান করতেছে, মজা করতেছে। মজা মানুষ কয়দিন করে, লাস্ট কয়েকটা ভিডিওতে যেমন আমরা সুইমিং পুলে গোসল করলাম রাতের দিকে, তারপর
ওইখানেও আপনি মজা করতেছিলেন। লাস্ট দুই তিন সপ্তাহ ধরেই আমাদের
দুই তিন সপ্তাহ না, অতিরিক্ত বেশি বলে ফেলতেছো না, এক সপ্তাহ গাইস, লাস্ট এক সপ্তাহ বিভিন্ন
দুই সপ্তাহ তো হবেই, মানে কি আমি বলতে চাচ্ছি তার আগেও কিছু সিমটম দেখা গেছে অল্প অল্প, ওগুলো আমি আর সুমাইয়া আঁচ করতে পারছিলাম, কিন্তু যে ওনাকে তখন কিছু বলা হয়নি।
ওইগুলো তো আমরা সেভাবে ধরি নাই।
যখন ঘটনাটা অনেক বেশি বড় আকার ধারণ করছে তখন আর কি উনি টের পায়। যখন একটা লাথি খাইছে আমার হাসি আসতেছে, তখন উনি ভালো করে বুঝতে পারছে।
হাসির কথা যেহেতু বলছে গাইস, আমি আরেকটা হাসির কথা বলি। ও যখন কালকে ফু দিতেছিল বিভিন্ন দোয়া দূরত পরে, তখন ফুয়ের সাথে না থুতু বেড়ে আসতেছিল, আবার ছোট বউয়ের গায়ে থুতু পড়ে গেছে।
আর ও ওকে যখন আমি ফুজে দিছিলাম ও সামনে এসে এভাবে মানে কি বিচ্ছিরি ভাবে করতেছিল,
হ্যাঁ তুমি থুতু দিচ্ছ দেখে এমন করছে। আচ্ছা যাই হোক গাইস, আমি আপনাদেরকে বলি কি হয়েছে। হাসাহাসির বিষয় না, হাসি চলে আসছে। আপনি সামনে থাকলে আপনারও একটু মুচকি হাসি হলে চলে আসবে। ওই যে একটা
ও যে কাণ্ড কারখানা করে।
গাইস, এখন বিষয়টা আপনাদেরকে বলি কি হয়েছে প্রথম থেকে, আমি কেন পাত্তা দিইনি আর জিনিসটা এখন কেন চরম আকার ধারণ করছে। প্রথমে হয়েছে কি, ও ঘুমের সময়, এটা আপনারা বেশ কয়েকজন কমেন্ট করছে, অনেকেরই এই সমস্যাটা হয়, এটাকে বলে বোবা জিন ধরা। ঘুমের সময় আর কি নিঃশ্বাস নিতে না পারা, নিঃশ্বাস নিতেই পারতেছে না, হাত পা ধরেন আমার হাতেও শুয়ে আছে, কেঁপে উঠতেছে, হঠাৎ করে কেঁপে উঠতেছে, হাত পা ছোড়াছুড়ি করতেছে, মানে ও কারো হাত থেকে ছুটতে পারলো অনেকক্ষণ পরে, এইরকম একটা অনুভূতি। আর হচ্ছে কি দম নিতে পারে না, একদম পুরো একদম নিথর হয়ে পড়ে থাকে, নিঃশ্বাস নিতেছে কিনা তাও বোঝার উপায় নেই, এরকম একটা অবস্থা। তো এই সমস্যাগুলোর হচ্ছিল, আর এইটারে সবাই বলে আর কি সায়েন্সের ভাষায় আর কি মানুষজন স্লিপ প্যারালাইসিস বলে, আর অনেকে বলে বোবা জিন, ঠিক আছে। এখন যেটাই হোক, জিন তো আছে, এটা অবশ্যই সত্য, এটা আমরা সবাই বিশ্বাস করি। কিন্তু এইসব জিনের প্রভাব, তারপর কবিরাজ, এইসব নিয়ে কিন্তু ম্যাক্সিমাম ম্যাক্সিমাম ভণ্ডামি হয়, ঠিক আছে। তাই আমি কোনো হুজুরের কাছে, আপনারা অনেকে আবার ভাবতে পারেন, একজন কয়েকজন কমেন্ট করছে আপনারা কোনো হুজুরকে প্রমোশন করবেন এই কারণে এসব নাটক করতেছেন। দেখেন আমাদের ইউটিউব চ্যানেলে বায়োতে যাবেন, আমাদের টিকটক সব কিছু, ফেসবুক ফেসবুক তো নাই, আমাদের ফেসবুক পেজে নিয়ে আমরা কারো প্রমোশন করবো কিভাবে বলেন? সবচেয়ে বেশি প্রমোশন হয় কিন্তু ফেসবুকে, ফেসবুকে আমাদের নাই। আর ইউটিউবে কিন্তু প্রমোশন হয় না। ইউটিউবে কি প্রমোশন, ইউটিউবে তো ইনবক্সে কথাই বলা যায় না, ইউটিউবে কিভাবে প্রমোশন হয়? খুব কম হয়, কিছু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, তো এটাতে খুব ফায়দা হয় না। ইউটিউবে কেউ সচরাচর প্রমোশন করে না, খুবই কম। তো আমাদের ফেসবুক পেজই নেই। আর টিকটক যেটা আছে, ইউটিউব যেটা আছে, টিকটকে তো যাই না, অ্যাক্টিভই না আমরা। মাসে বছরে একটা কি একটু ফলোয়ার বেড়ে গেছে তো তাই ডিলিট করতে মায়া লাগতেছে, এই কারণে ডিলিট করি না। টিকটকে আমাদের কোনো অ্যাক্টিভিটি নেই, সব কিছু ইউটিউবে। আর টিকটকে ধরেন বায়োতে আর ইউটিউবের বায়োতে কোথাও প্রমোশনের কোনো নাম্বার দেওয়া অনেক কিছু দেওয়া নেই, কারণ আমরা প্রমোশনের কাজ করি না, করার কোনো ইচ্ছাও নেই। আমরা শুধু আসছি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, আমাদের পারিবারিক বিষয়গুলো শেয়ার করার জন্য। এই ইনকাম করাটা মূল উদ্দেশ্য না, উদ্দেশ্য থাকলে অন্তত প্রমোশন করতে হবে। আমরা এক বছর ধরে প্রায় ব্লগ, এক বছর হয় না, কিছুদিন পরে হবে, পাঁচ ছয় মাস তো হয়েছে, এতদিনে ব্লগ ইয়া করছে, প্রমোশনের কাজ অন্তত একটা করতাম। মোটামুটি ফলোয়ার ছিল, ভিউজ ছিল, তখন প্রমোশনের কাজ অনেক করা যেত, অফারও আসছিল, আমরা নেই নেই। তো মেসেজের রিপ্লাই দিই নেই প্রমোশনের মেসেজের, তো একটা দুইটা ওরা দিছিল, আমি পরে না করে দিয়েছি। প্রমোশনের কাজ আমরা করি না, করবো না। তো কোনো হুজুর প্রমোশন করবো এই চিন্তা আপনারা মাথা থেকে ছেড়ে দেন। আমরা বড় সুস্থ হলে আপনাদেরকে দেখাবো, আর কি শেয়ার করবো কীভাবে সুস্থ হয়েছে, আর প্রমোশন করতেছি না। আর ইনশাল্লাহ এমনিতেই সুস্থ হয়ে যাবে। এখন যেটা বলতেছিলাম ওর সমস্যাটা এরকমও দুই একবার করে করছে। আর গতকাল রুমে আটকানোর আগে কি হয়েছে ওইটা শেয়ার করি। রুমে আটকানোর আগে আমার সাথেও শুয়েছিল, ঘুমেছিল, আমি ভিডিও দেখতেছিলাম মোবাইলে। তো হুট করে উঠে বলে কি যে আমার কিছু একটা করেন, আমার ভালো লাগতেছে না, শরীর অনেক খারাপ লাগতেছে। আমি মনে করছি মজা করতেছে। হঠাৎ ওর আজকে কিন্তু আমি কিছু খেয়াল করিনি, অন্যান্য দিন কি হয় লাথি মারে তো কিছু একটা করে, এখন কিছুই করে না, একদম সুন্দর মতোই ঘুম থেকে উঠে নাকি ওর অনেক খারাপ লাগতেছে। আমি বলছি তুমি প্রত্যেক দিন কি নাটক শুরু করছো, ফাজলামি করো, আসো তোমার না আলাদা রুমে রাখবো। তারপরে এনে এই রুমে রেখে দিয়ে গেছি। তারপরে বড় বউ তো ভয় পায় প্রচুর, ভয়ে জ্বর চলে আসে কার আপনি বুঝেন না। তো আমি শুধু এই রুমে রেখে চলে গেছি, তুমি এই রুমে থাকো, তোমার সাথে আজকে ঘুমাবো না, পরে তুমি কি না কি করবো এখনই বলতেছো এইসব কথা, থাকো তুমি একা একা। আর এতদিন পর্যন্ত বড় বউ বাচ্চাদেরকে নিয়ে আলাদা রুমে থাকতো, দুইটা বাচ্চাকে নিয়ে, ছোট বউ আমার সাথে থাকতো। এটা কিন্তু যদিও ঠিক না, ছোট বউকে নিয়ে ছোট বউয়ের সাথে আমার একটানা থাকতে হইতেছে বেশ কয়েকদিন যাবৎ, বড় বউ একা একা থাকতেছে। এটা আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, অনেকেই এখন দুই বিয়ে করতেছে ভাইরাল হওয়ার জন্য হোক বা যে কারণেই হোক, অনেক অনেক সংখ্যাটা কিন্তু গেছে অনেক বাড়ছে, একজন দুইজনকে না, যে একজন দুইজনকে উদ্দেশ্য করে আমি কথাটা বলতেছি। তো এই জিনিসটা আপনারা সবাই মাথায় রাখবেন।
যে দুই বউয়ের মাঝে সমানতা সমান অধিকার রক্ষা করাটা বাধ্যতামূলক এবং প্রতি বউয়ের সাথে একদিন একদিন করে সময় আলাদাভাবে রাতে থাকতে হয়, ঠিক আছে? মানে আলাদা রুমে আলাদা ঘরে থাকতে হয়, দুই বউ একসাথে নিয়ে থাকাও ঠিক না, এক বউয়ের সাথে টানা দুই দিন থাকাও ঠিক না, এটা একেবারে জঘন্যতম একটা কাজ। তো এটা আমি আপনাদেরকে বলে দিলাম, এই জিনিসটা অনেকেই মানেন না বা জানেন না, অনেকে ভাবেন দুই বউয়ের মাঝে মিল আছে একসাথে থাকলে সমস্যা কি, না এই জিনিসটা করা কোনোভাবেই ঠিক না। তো যেটা বলতেছিলাম, তো এই কাজটা এখন বাধ্য হয়ে করতে হইতেছে, ছোটো বউয়ের সমস্যার কারণে ওর সাথে টানা থাকতেছি। তো এরপরে ও প্রতিদিন আমি এরকম করার কারণে আমার কাছে মেজাজটা গরম হয়ে গেছে। আমি তো সাথেই আছি, কিছু দেখতেছি না, তুমি এত ভয় পাইতেছো কেন? এত ভয় যেহেতু পাও যাও, তোমার তো এক আমার সাথে থেকে লাভ কি, তুমি আলাদা রুমেই থাকো। মানে এই কারণে আমার মেজাজটা একটু গরম হয়ে গেছে। আমি সাথে আছি তাও তুমি ভয় পাইতেছো, থেকে লাভ কি, তুমি আলাদা রুমেই থাকো। এইরকম একটা মেজাজ নিয়ে আমি রেখে গেছি। ছোট বউ বড় বউ একটু পরে এসে তালা মেরে দিছে, মানে সে ভয় পেয়ে গেছে। তো কি না কি হয়, তালা মেরে দিছে। তারপরে আমি এই ভিডিওটা তারপরে দেখলেন মেয়ে উঠে গেছে, চলে গেছে। ভিডিও শেষ করে আমি কিন্তু তালা খুলে দিছি, ওরে আবার রুমে নিয়ে গেছি। তারপরে মোটামুটি ওই দিন আর কোনো,
আপনি তো যে দেখেন যে ও ঘুমায় গেছে,
ও পুরো ঘুমিয়ে পানি পানি, ভিডিও তো দেখছেন ও পুরো ঘুম। তারপরে রুমে নিয়ে গেছি, তারপরে মোটামুটি আর কোনো সমস্যা হয়নি। তো আর কি বলবো, এই হচ্ছে গিয়ে সমস্যা। এখন আজকে দেখা যাক কি হয়। তো মোটামুটি ওর সমস্যাটা আগের থেকে অনেক বাড়ছে, রুমে আটকে পর্যন্ত যাইতে হয়েছে, বুঝতেই পারতেছেন এটা একটা চরম পর্যায়ে আছি। একটু দোয়া করবেন যাতে সবকিছু ঠিক হয়ে যায়। আর কি বলবো, সবার জন্য দোয়া করবেন, আমাদের পরিবারটার জন্য দোয়া করবেন।
যাতে সবকিছু ঠিক হয়ে যায়।
একটার পর একটা বিপদ, এই যে হাসিটা দেখতেছেন অনেকে ভাবেন হাসতেছে, এটা কষ্টের হাসি। একটার পর একটা বিপদ, একটার পর একটা বিপদ। আজকের দিনে আমার ছেলে সাত আটবারের মতো পড়ছে সবার সামনে। এটা আমি আমার ছেলেকে অনেক ভালোবাসি, ওর একটু সামান্যতম কষ্ট আমি সহ্য করতে পারি না, বিপদ পিছনেই ছাড়তেছে না। তো মেয়েটা আলহামদুলিল্লাহ ভালো আছে, যাতে ওর কিছু না হয় এখন একটু সবাই দোয়া করবেন বাচ্চারা যাতে ভালো থাকে। তো ব্লগটা এই পর্যন্তই। আর ছোট বউ আজকে দেখা যাক কি হয়। আর হুজুর, আমরা এইসব ম্যাক্সিমাম মানুষই বন্ড হয়, ভালো মানুষ খুব কম, ভালো মানুষ অবশ্যই আছে কিন্তু খুব কম, তাদেরকে খুঁজে পাওয়া অনেক কঠিন। তো দেখা যাক কি করি, আপনারা দোয়া করবেন। ব্লগটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।